দুনিয়ার চাকচিক্যে পড়ে আমরাও আজ আমাদের মৃত্যুকে ভুলে গিয়েছি, কবরকে ভুলে গিয়েছি, সব কিছু থেকে আমরা দুনিয়া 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 করতেছি। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মায়া, ক্ষমতা, বাহাদুরি, অর্থ সম্পদ। সম্মানিত হাজিরিন, একটু হিসাব মিলিয়ে দেখেন, আমার আপনার প্রত্যেকের সামনে কি রয়েছে বলেন? মৃত্যু রয়েছে, কবর রয়েছে, হাসর, মিজান, পুলসিরাত, সেগুলো অপেক্ষা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে হায়াত নামক যে দৌলত দিলেন, এই হায়াত যখন ফুরিয়ে যাবে কিছু করার উপায় আছে বলেন? আল্লাহ রসুল বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। সূরাতুল বাকারার সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক যে আমাদেরকে যে দোয়াগুলো শিক্ষা দিলেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কি বলেন? মানুষ কি ভুলের ঊর্ধ্বে? ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম বলে গিয়েছিলেন না, নিষিদ্ধ গাছ জান্নাতে এই গাছের নিকটেও যেও না, শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ তাআলা যে নিষেধ করেছিলেন সেই কথা আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছেন। আদম আলাইহিস সালাম কি করলেন? সেই নিষিদ্ধ গাছের কাছে গেলেন। ইবলিস কি বললেন? যে তুমি এই গাছের ফল খাও, তাহলে জান্নাতে সারা জীবন তুমি থাকতে পারবা। শয়তান ধোঁকা দিল। আল্লাহ পাকও জানেন যে আল্লাহর বান্দারা ভুলবশত অপরাধ করবে, গুনাহ করবে, এই জন্য আল্লাহ পাক এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন চান তার বান্দারা গুনাহ মার্জনা করে পরিশুদ্ধ হয়ে পরিশুদ্ধ আত্মা কলবিং সালিম নিয়ে মাওলা পাকের দিদারে যেন যায়, মাওলা পাকের সান্নিধ্যে যেন যায়, সেজন্য আল্লাহ পাক সেই সুযোগগুলো আমাদের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন না আগে সূরাতুল মুলকের মধ্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এরপরে আয়াতে আল্লাহ পাক বলতেছেন কি, যে আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, দেখতে চাই কার আমল কত সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাযী খালাকাল মাউত, তিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, জীবন দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই আমার বান্দাদের মধ্যে কার আমল কত সুন্দর। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যে জন্ম হয়েছে, তাই না? কিন্তু আল্লাহ পাক এই আয়াতের মধ্যে মৃত্যু দিয়ে শুরু করেছেন, আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছে, ওয়াল হায়াতা, জীবন দিয়েছে। এই জন্য আমি পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার বান্দাদের মধ্যে কার কেমন আমল তারা উপার্জন করে, সেই পরীক্ষার জন্য আমি তাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি। সম্মানিত হাজিরিন, মানুষের বয়স বাড়ে না কমে? বলেন কমে। আমরা প্রতিনিয়ত আমরা আমাদের মৃত্যুর দিকে, মৃত্যুর নিকটে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে যে হায়াত দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বৎসর, একদিন যাচ্ছে একদিন আমাদের আয়ু কমতেছে, হায়াত থেকে হায়াত ছোট হচ্ছে, মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। এক ব্যক্তি স্বপ্ন দেখেছিল যে তাকে বাঘে খুব তাড়া করতেছে, বাঘে দৌড়াচ্ছে। সে দৌড়াইতে দৌড়াইতে এক গাছের আগায় উঠে এক ডালের মধ্যে আবার ধইরা জুলুঙ্গি খাইছে। পরে নিচে তাকায় দেখে যে বাঘ দৌড়াইতে দৌড়াইতে গাছের গোড়ায়, আবার যেই ডালে ধরে সে ঝুলে রইছে নিচে তাকায় দেখে ওই ডালের বরাবর বিরাট বড় কোয়া, কুয়ার মধ্যে আবার অজগর এরকম হাঁ করে রয়েছে। বিপদ কি ছোটখাটো না মহা বিপদ, তাই না? কিছুক্ষণ পর তার কানের মধ্যে শব্দ আসতেছে, কুটকুট করে যেন কি শব্দ হচ্ছে। উপরে তাকায় দেখে যে ডালার মধ্যে সে জুইলা রয়েছে, সেই ডালার গোড়ার মধ্যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর কুটকুট করে কাটতেছে। বড় মুসিবত, ঢাল কেটে দিলে কুয়ার মধ্যে পড়লে সাপে খাবে, আর যদি গাছ দিয়ে সে নিচে নামে গোড়ার মধ্যে বাঘে খাবে।
হঠাৎ তার মাথার মধ্যে যেন কি পড়লো, উপরে তাকায় দেখে যে মৌচাকের এক বাসা, সেখান থেকে টপ টপ করে মধু পড়তেছে। উপরে তাকাইছে পরে তা হা হয়ে গেছে, মুখ মেলে গেছে। তো মধু মুখে পড়ছে পড়তে সে চাটতেছে চাটতেছে, এর মধ্যে সে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে সে এক বুজুর্গ ব্যক্তির কাছে গেল, যাই বলল, হুজুর আমি তো এরকম স্বপ্নে দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি? তখন বুজুর্গ ব্যক্তি বলতেছেন যে বাবা, এটা শুধু তোমার জীবনে না, এটা বাস্তব জিনিস, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেতে এটা ঘটবে। কি? ওই যে বাঘে যে তোমাকে দৌড়াচ্ছে, এটা হযরত আজরাইল। প্রত্যেকটি মানুষের যখন মৃত্যু ঘনিয়ে আসবে তখন আজরাইল এসে তার জান কবজ করবে। আর ওই যে তুমি যে ডালার মধ্যে ঝুলতেছিলা, ডালার গোড়াটা যে দুটা ইঁদুর, সাদা ইঁদুর আর কালো ইঁদুর কুটকুট করে কাটতেছে, সেই ইঁদুর দুটো হচ্ছে, একটা সাদা ইঁদুর হচ্ছে দিন আর কালো ইঁদুর হচ্ছে রাত। রাত দিন পারিয়ে আস্তে আস্তে কি হয়, মানুষের জীবনের আয়ু কমতে থাকে। আর ওই যে তুমি গর্ত দেখেছিলা, কোয়া, কোয়ার মধ্যে অজগর সাপ, সেটা হচ্ছে কবর। আর উপর থেকে যে মৌচাক থেকে মধু টপটপ করে পড়তেছিল, মুখে মধু নিয়ে তুমি স্বাদ অনুভব করেছিলে, সেটা হচ্ছে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মায়া, ক্ষমতা, বাহাদুরি, অর্থ সম্পদ। সেই মধুর স্বাদে পড়ে তুমি কোয়ার কথা, সাপের কথা, বাঘের কথা সব ভুলে গিয়েছিলে। ঠিক দুনিয়ার চাকচিক্যে পড়ে আমরাও আজ আমাদের মৃত্যুকে ভুলে গিয়েছি, কবরকে ভুলে গিয়েছি। সব কিছু থেকে আমরা দুনিয়া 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 করতেছি। সম্মানিত হাজিরিন, একটু হিসাব মিলিয়ে দেখেন, আমার আপনার প্রত্যেকের সামনে কি রয়েছে বলেন? মৃত্যু রয়েছে, কবর রয়েছে, হাসর, মিজান, পুলসিরাত, সেগুলো অপেক্ষা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে হায়াত নামক যে দৌলত দিলেন, এই হায়াত যখন ফুরিয়ে যাবে কিছু করার উপায় আছে বলেন? আল্লাহ রসুল বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে।
আওলাদুন সালিহুন, নেককার সন্তান যদি আপনি রেখে যান, সেই সন্তান যত নেক কাজ করবে আর একটা অংশ আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এমন কোনো দান, সদকায়ে জারিয়া কোনো দান করে গিয়েছেন, সেটার সব আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। এমন কোনো জ্ঞান আপনি কাউকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আপনার মাধ্যমে কেউ ইসলামের কোনো একটি দাওয়াত পেয়েছে, কোনো একটি আমলের সবক পেয়েছে, সেই আমলগুলো যে করবে তার একটা পার্সেন্টেজ আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। সম্মানিত হাজিরিন, এই হায়াত থাকতে আমাদের হায়াতটাকে নিয়ামত মনে করে, আমানত মনে করে সঠিক ব্যবহার করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কেঁদেছেন বলেন, গোটা জীবন কষ্ট করেছেন, মক্কাতে মদিনায় সারা জীবন কেঁদেছেন। কিন্তু আমরা রসুলকে কতটুকু ভালোবাসতে পেরেছি, রসুলের আদর্শ আমরা কতটুকু মানতে পারতেছি? অথচ সাহাবীদের আদর্শ কি ছিল? সামি'না ওয়া আতা'না, শুনেছেন, সাথে সাথে তারা আনুগত্য করেছেন। সম্মানিত হাজিরিন, আমাদের আমলের পরিধিকে বাড়িয়ে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। হারাম কোনো উপার্জন করা যাবে না, হালাল পথে উপার্জন করতে হবে। কারণ ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি, হালাল উপার্জন। আপনার আমার আচরণের মাধ্যমে কেউ যেন কোনো কষ্ট না পায়, মুখের দ্বারা, হাতের দ্বারা। আল্লাহ রসুলের পরিষ্কার হাদিস, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে না। হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে না, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয়। এজন্য কি করতে হবে? মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মানুষের সাথে উত্তম ভাষায় কথা বলা, হাসি মুখে উত্তম ভাষায় কথা বলা, এটা যেন সদাকা। সুবহানাল্লাহ। আপনি কিছু টাকা পয়সা দান করলেন, সব হবে না। আপনি হাসি মুখে সুন্দর ভাষায় মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো কথা বললেন, এটাও যেন সদাকা। সুবহানাল্লাহ, কোরআনের কথা।
কাজে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা দাম আছে না নাই? আছে। আমাদের মুসলমানদের রীতিনীতি কি? কারোর সাথে দেখা হলেই সালাম, কারোর সাথে দেখা হলেই কি বলেন? সালাম। খ্রিস্টানরা কি বলে? হ্যাঁ, গুড মর্নিং। সকালে দেখা হলে কি বলে? Good morning. মানে একজনের হাত ভেঙে গেছে, ব্যান্ডেজ লাগানো, তার বন্ধুর লগে দেখা হয়েছে সকালে কইতেছে গুড মর্নিং, গুড মর্নিং হইলো, সে তো বিপদে আছে, হাত ভেঙে গেছে, কি বলেন? আর মুসলমান মুসলমানের সাথে দেখা হইলেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার প্রতি আল্লাহর শান্তি রহমত বর্ষণ হোক, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি শান্তি নাজিল হোক, বর্ষিত হোক। ও আলাইকুম আসসালাম, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। কত সুন্দর দোয়া, কি বলেন? সালাম বিনিময় করা। সাহাবীদের মধ্যে সালামের প্রচলন ব্যাপক প্রচলন ছিল, যতবার দেখা হইতো সালাম। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগেই কি বলতে হয়? সালাম দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলেন, সাথে সাথে আল্লাহ পাক কয়টি নেকি দিবে বলেন? হ্যাঁ, নব্বই নেকি, নব্বইটি নেকি। আসসালামু আলাইকুম, আল্লাহ পাক কয়টি নেকি দিবেন? নব্বইটি নেকি। ওয়া আলাইকুম আসসালাম বললেন, দশ নেকি হবে। তাহলে সালাম আগে দেওয়া ভালো না পরে নেওয়া ভালো? আগে দেওয়া ভালো। হ্যাঁ, এজন্য সালামের প্রচলন বেশি করবেন, বেশি বেশি সালাম দিবেন। কারণ সালামটা আমরা রাস্তাঘাটে, হ্যাঁ, অপরিচিত লোক বা পরিচিত লোক দেখা হলেই সালাম দেই, কিন্তু ফ্যামিলিতে সালামের প্রচলনটা বেশি ঘটাই না। কিন্তু এই যে একটা দোয়া, এই দোয়াটা ফ্যামিলিতে বেশি প্রচলন করবেন। স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী সালাম স্বামীকে সালাম দেবে, ছেলে বাবাকে সালাম দেবে, বাবা ছেলেকে সালাম দেবে। এটাই নয় যে আমি বড় শুধু আমাকেই সালাম দেবে, না, আল্লাহ রসুলের সুন্নত। হ্যাঁ, বড় ছোট কেউ সালাম দিতে পারবে, ছোট বড় কেউ সালাম দিতে পারবে। এই সালামের প্রচলন, উত্তম ব্যবহার, উত্তম আচরণ, ভালোভাবে এক একজন মানুষ এক একজনভাবে তার সফলতার কথা সে ব্যক্ত করবে। সফলতা কিসের মধ্যে এটা বলবে না যে রাজনীতি করে সে মেম্বার, চেয়ারম্যান, এমপি হয়ে গেলে তার সফলতা, যে আমি এমপি হয়েছি আমার সফলতা চলে আসছে, এটার মধ্যে কি সফলতা? একজন স্টুডেন্ট সে লেখাপড়া করে জিপিএ ফাইভ ফাইভে পেয়েছে, এইটে পেয়েছে, এসএসসিতে পেয়েছে, এইচএসসিতে পেয়েছে, সে ইউনিভার্সিটিতে গেছে, তারপর সে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে বা বড় চাকরি নিয়েছে, এটার মধ্যে কি সফলতা আছে? এক সময় বাংলাদেশের নির্দিষ্ট বয়স হয়ে গেলে তাকে কি করবে? রিটায়ার্ড। হ্যাঁ, তাকে অযোগ্য, ওই চেয়ারে থাকার উপযুক্ত তাকে মনে করা হবে না, সেটার মধ্যে সফলতা নেই। প্রকৃত সফলতা কোনটা বলেন? ফামান আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। একজন মানুষকে যখন জাহান্নাম থেকে মুক্ত করে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে, সেটাই হবে প্রকৃত সফলতা। হ্যাঁ, সেজন্য যে আমরা দুনিয়ার চাকরি বাকরি সব বাদ দেবো তা না, সব কিছুই করতে হবে। আল্লাহ পাক দুনিয়াও চাইতে বলছেন, আখিরাতও চাইতে বলছেন। আল্লাহ পাক বলছেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো। তবে সর্বোপরি কথা হলো, একজন মুমিন তার সফলতা হচ্ছে জান্নাত পাওয়ার মাধ্যমে। কি পাওয়ার মাধ্যমে বলেন? জান্নাত পাওয়ার মাধ্যমে। একজন মুমিন ব্যক্তি তার এই দুনিয়ায় যত কষ্টই হোক, সে নুন ভাত খেয়ে থাকুক, যত কষ্টই হোক, এই কষ্ট করে তার জীবনটা যদি আল্লাহর হুকুম মতো সে কাটিয়ে যেতে পারে, তার মৃত্যুটা হলে পরে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সূরাতুল বাকারার একটি বিশেষ আয়াত আছে না, আয়াতুল কুরসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কি তেলাওয়াত করে বলেন? আয়াতুল কুরসি, তার মৃত্যুটাই একমাত্র বাধা। মৃত্যু হয়ে গেলে পরেই আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের আমলের পরিধিকে বাড়িয়ে দিতে হবে। সূরাতুল বাকারার মধ্যে এমন বিশেষ দশটি আয়াত রয়েছে, সেই বিশেষ দশটি আয়াত তেলাওয়াত করলে যেই ঘরে তেলাওয়াত করা হবে সেই ঘরে কোনো খারাপ জিন ভূত থাকবে না, সেই ঘরে কোনো অশান্তি থাকবে না। যে ব্যক্তি এই বিশেষ দশটি আয়াত তেলাওয়াত করবে। কোন দশটি আয়াত? সূরা বাকারার প্রথম তিনটি আয়াত, প্রথম তিনটি আয়াত এবং আয়াতুল কুরসি, না সরি প্রথম চারটি আয়াত এবং আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির পরের দুইটি আয়াত, কয়টা হলো? সাতটা না? এবং সূরা বাকারার সর্বশেষ তিনটি আয়াত। এই দশটি আয়াতের ফজিলতে আসছে, যদি মস্তিষ্ক বিকৃত কোনো মানুষ হঠাৎ পাগল হয়ে গেছে, তাকে যদি এই দশটি আয়াত তেলাওয়াত করে নিয়মিত তাকে ফু দেওয়া হয়, আল্লাহ পাক এই দশটি আয়াতের বরকতে তার মস্তিষ্ককে আবার সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। কাজে কোরআনুল কারীমের তেলাওয়াত, আমল এগুলো আমরা বেশি বেশি করে করব এবং কোরআন বেশি বেশি করে অধ্যয়ন করব। আমাদের জীবনটা আখিরাতমুখী সাজাবো। দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে যদি আখিরাতকে ভুলে যান তাহলে হবে বোকামি। আর যদি দুনিয়াকে পিছনে রেখে আখিরাতকে অগ্রাধিকার দিয়ে আখিরাতকে আপনি সাজাইতে পারেন তাহলেই হবে প্রকৃত সফলতা। প্রকৃত সফলতা কি বলেন? জান্নাত পাওয়ার মাধ্যমে হচ্ছে মুমিন ব্যক্তির প্রকৃত সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আখিরাতমুখী জীবন যাপন করার তৌফিক দান করে, বেশি বেশি নেক আমল, হ্যাঁ, আল্লাহর নাফরমানি কাজ থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি নিয়ে যেন আমরা আল্লাহর সান্নিধ্যে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।